কিছু রাস্তায় তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ক্ষমতা। আজকাল প্রশংসার মধ্যেও লুকিয়ে থাকে হিংসা, ভালো চাওয়ার মধ্যেও লুকিয়ে থাকে ক্ষতির বাসনা। এই দুনিয়ায় খুব কম মানুষই বাঁচতে পারে ভালো। মুখে সবাই মিষ্টি ভাষী, মনটা আসলে কালো। জীবনে মানুষ দুইভাবে ঠকে। প্রথমত ভুল মানুষকে বিশ্বাস করে, আর দ্বিতীয়ত নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করে। যে বয়সে আপনার শিশুর বই ধরার কথা, সেই বয়সে আপনার শিশু মোবাইল ধরছে, রিলস বানাচ্ছে। না, আজ বুঝবেন না ক্ষতিটা কোথায় হচ্ছে। যেদিন বুঝবেন কিছু করার থাকবে না সেদিন। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। কারোর জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতো ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াতে শিখুন, কারণ একটা সময় মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। সম্পর্কগুলো তখনই বেস্ট যখন হারানোর ভয়টা দুদিক থেকেই সমান থাকে। যে তোমার বদনাম করছে করতে দাও, কেননা বদনাম সেই করে যে তোমার সমতুল্য হতে পারে না। ফর্সা মেয়ে তো রূপমতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলবে। মনে রাখবে, ঝগড়া হয়তো এক সময় ঠিক মিটে যায়, কিন্তু হৃদয় চিঁড়ে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিনও ভোলা যায় না। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। মানুষ সবচাইতে সুখী তখনই হয় যখন তার প্রিয় মানুষটার প্রায়োরিটি লিস্টে সবার আগে সে থাকে। দোষ বলা সহজ, কিন্তু প্রশংসা করা কঠিন। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। আসলে কেউই কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। মানুষ নিজের জন্য বাঁচে দশম শ্রেণী পর্যন্ত। যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের। তুমি তোমার কাজকে ভালোবাসো, কোম্পানিকে নয়। কারণ কোম্পানি আজ আছে, কাল না থাকতেও পারে। আজ তোমায় রেখেছে, কাল না রাখতেও পারে। কোম্পানি তোমার পরিচয় নয়, তোমার কাজই তোমার পরিচয়।
100টা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার কারণে। আজ যা করবেন কাল তা আপনিও ফিরে পাবেন।